দেশের বিভিন্ন প্রান্তে জামায়াতে ইসলামের প্রার্থীরা সাধারণ ভোটারদের কাছ থেকে তাদের বিকাশ নম্বর সংগ্রহ করছেন, এমনটাই অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার সন্ধ্যায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই অভিযোগের কথা জানান তিনি। তিনি জানান, নির্বাচন কমিশনের কাছে একাধিক অভিযোগ জমা দেওয়া হয়েছে। মির্জা ফখরুল বলেন, জামাতের প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে এনআইডি ও বিকাশ নম্বর সংগ্রহ করছেন। আমরা বিষয়টি নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছি। তিনি আরও বলেন, পোস্টাল ব্যালটের যে বিষয়টি এখনও সুরাহা হয়নি, নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে। আপনারা জানেন, বিদেশে যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে সেখানে সঠিকভাবে প্রতীক বিন্যাস হয়নি। একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যই এই কাজ করা হয়েছে। Bnp মহাসচিব আরও বলেন, আমরা ইসিকে আহ্বান জানিয়েছি, দেশের ভেতরে যে ব্যালট পেপার দেওয়া হবে তা যেন প্রতীক বরাদ্দের পরই দেওয়া হয়। নির্বাচন কমিশন ইসি বেশ কিছু কার্যক্রমের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেছেন, অনেক ক্ষেত্রেই কমিশন পক্ষপাতিত্বমূলক আচরণ করছে, যা একটি সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় হতে পারে। তবে বিদ্যমান ত্রুটিগুলো দ্রুত সমাধান করলে এই কমিশনের অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আশা ব্যক্ত করেন তিনি। তার এই আশাটা হয়তো পরিপূর্ণভাবেই সমর্থনযোগ্য।